আমার দুঃখ রেখে এখানে আর কোনো দুঃখ রেখে না আওয়ামী লীগ তোমরা করো আমরা কোনো দায় নিব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইব হয়তো পরবর্তীতে এর ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো এটা আমি ব্যক্তিগত ভাবে এটা আমি করি করিনি আমি পছন্দ করি করিনি একে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয়ভাবে ছিল কিন্তু আমি যাই না আমি হাসতাত আবদুল্লাহ কার্য মানে প্রভাবটাই দেখেছি

এরকম তো আমি তবে আমি যত বিএনপির রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই যে তোমরা করো আমরা কোন দায় নিবো না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা বিএনপি তো ভাইয়ের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছি বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিতেই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখর ইসলাম আলমগীর বলেছে কোনো দলকে নিষিদ্ধ করার কার দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির কতগুলি দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিনটা কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুরচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কোন কাজ এই সরকার করেছে বলে থাকবে বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক হয়তো করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ের স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে ওদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলাম পন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপিদের দেখছি না উনি এটি নিজে থেকেই তুলে এটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমুদ্দিন রহমানকেও দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল একটা জিনিস হলো কেন বলি আপনাকে

তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে আওয়ামী লীগের বোঝা আমার বিশেষ কোনোই মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে চেঞ্জ হয় একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম ফাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টি ইতিহাস আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বারে করে নাই তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগ এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেননা একটা হল নেতৃত্বের কেমন এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার মানে চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় নাই কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জার্স আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে হিসাব কেউ করছে করে নাই কিন্তু এই যে নির্যাতিত আওয়ামী লীগ তৃণমূল পর্যায়ে হোক তার জন্য আপনি কি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই নি তোমার যে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা তো সত্য সে হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিশ্চিত করতে পারেন আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আমার কোন আপত্তি নেই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরেন নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনে সবগুলি আনলে দশ হাজার হবে না ভুল আমি এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন কি শেষ করে দিবেন এইটা হলো এটা যে করছেন আমি একটা কথা বলি আপনাকে পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না আর একজন ব্যক্তি যায় ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করা এটার জন্য আচরণ আমরা এক ফ্যাসিবাদ কে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথা শুধু বললেন আমরা অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুধু বললেন বৈষম্য আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য উঠছে বলে তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য আর শিক্ষকদেরকে বিচারিত করার জন্য গরম পানি ছুটায় জল কেমন ইউজ করে বৈষম্য এগুলো বৈষম্য না যখন হাসপাতাব বললো আমরা এক ঘন্টা টাম দিলাম তখনই তখন গোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচনে মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি কিন্তু আমি আমি বিভিন্ন

বিএনপি عنده গায়িকা এটা লাগাইলো না তো আমার কত বিএনপি নে টেনশন আমার টেনশন ওই অন্তর্বর্তীকালীন সরকার নিয়া কোন এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের খুব এমন চালু হলো আমি এই জায়গাটা আমাকে লাপক্তি আর কিছু না আপনারা নির্ভয় আদেশন তুমি করছেন আদেশ আইন আছে কালো এটা বাতিল হয় নাই। এটা আইন আপনি পুরোপুরিই পারেন পুরো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এখানে যত সামনের দিনগুলো দেখেন আপনি দেশীয় আলোচনা হবে বিদেশ আলোচনা হবে রিপোর্ট দিয়ে গেছে তারা অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে কোন আইন নেই কিন্তু আমি কিন্তু বলছি না আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেজ দিব হতে চাই কিন্তু আমার কোশ্চেন হলো সরকার কোনো এই আগে প্রধান উপদেষ্টা

ওরা সবাই চাইছে গণধাবি পস্ত তাহলে আমি ওই যে তর্কের পস্ত। আমি ধরেন ধরেন আমি একটা কুতর্ক ই করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলা এতদিন পরে কেন